বয় দীর্ঘ বি
দন্তর বয় দীর্ঘিকার বি দন্ত নয় দয়র ফলা রবীন্দ্র নাথ থ থ
বয় নজর ফলা রবীন্দ্র দার রবীন্দ্রনাথ।
কিতা কয় রে?
নাথ।
দন্ত নাথ নাথ।
নাথ। নাথ।
হ্যাঁ কি তো কিটা হটাইলি।
না।
দন্ত নয় করে নাথ।
নাথ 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 নাথ।
নাথ।
নাথ নাথ।
এক হাঁস ইয়ো হাইকি আছে গা।
রবীন্দ্র বাংলার।
আমি নেই গেল দেখি দেখা
নমস্কার, বাড়িতে আইসে ছেলের বউ, আমরা খাইয়াম হাঁস আর মুরগি খাইব বউ।
এই যে মুরগি। সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যে বাবা বাজার থেকে মুরগি নিয়ে আসছেন, তো মুরগি আনার বিষয়টা হলো এই একটা হাঁস বলি দেওয়া হয়েছে, পূজা করা হয়েছে। তো ওই সবাই তো আর হাঁস খায় না, তো অনেকে আছে মুরগি খায়, এর জন্য মুরগি নিয়ে আসলাম। বাবা এটা তো দিওয়ার মতো দেখতে। যে আজকে রান্না হবে কচু দিয়ে বড় মাছ দিয়ে, এখানে আলু ভাজি, কচুর শাক হবে, আর এখানে মাংসের জন্য পেঁয়াজ কাটছে, রসুন কাটছে, আর মুরগির মাংস আর হাঁসের মাংস একসাথে রান্না করা হবে।
আজকে তাহলে দুই মাংসের কম্পিটিশন, হাঁস আর মুরগি, দেহি পারে কারা। মা, আপনি কি হাঁস খান?
রানবো তো।
তাহলে আপনি মুরগির তরকারি ধরেন না।
আচ্ছা।
আকি কি আস খাও?
খা খা।
তাহলে আমার পক্ষে। আর দিদি নিবাদি নিবাদি,
আরে প্রসাদের ইয়া খাইতে,
বৌদিও খাই না।
প্রসাদের একটু ইয়া খাইতে খাইবা।
হ্যাঁ তাহলে দিদি আমার পক্ষে। এটা কি কচু দিয়া না?
কচু কাটি এটি কচুর এই যে এই ডাইগা দিয়াছেন না,
ও আচ্ছা আচ্ছা।
মাছের মুড়া দেয়া,
হ্যাঁ কি কি মা কি করলেন কথাটা বুঝলাম না।
মাছের মাথা দেওয়া মুড়া
মাছের মাথা মাথা
এই যে আস্তে আমি কথা কওয়ার সময় মাছের মাথা মাথা কইয়া দৌড় পাইলেন না, সবাই গালিগালাজ করে। বিনয় তুমি আসলে একটা অভদ্র, তোমার হাসুরিটা খালি জ্বালাও, ভালো লাগে নাকি কোন?
বেহে জ্বালাই তারে, বেহে জ্বালা সহ্য তারে না, জ্বালা নিতে পারা।
জ্বালা সহ্য করারও মানুষ লাগে তাই না মা?
হ্যাঁ
ঠিক আছে, আমি পাউডার দেন একটু ভক্তি।
আমার একটু খোলাই যাচ্ছেন লাগবে
আর একটা খন্ড দেন তাহলে
গেলে নাই ঘরে নাই
পরে
সাদা ভিতরে।
দাইতে ভালো।
আসছে পোড়া
এই ভারতে বলে এই কচুটা বলে অনেক প্রিয় বলে হ্যাঁ কমেন্ট কইছে, কমেন্টে দেখলাম যে ভারতের মানুষ এগুলা পছন্দ করে।
সব জায়গার মানুষই খায়। কি ভালো করছো দেখা ফসা ভিতরে।
অনেক একটু ফেলে দাও। বাহ, রান্নার বসে কেরা
আমি না এটা রান্না
দিদি কি স্বাদের দেখেন, মাই বসে রান্না, এত স্বাদ আমি আজকে কোনে থুমু ফালাইয়া।
মা রান্না করতে পারেন না?
কয়টা দুইটা মোরা দিয়ে রান্না
হ্যাঁ কত বড় বড় বাবরছি।
বাজারে গেলে তুমি কেমন মাখান তাহলে
হ্যাঁ মা আপনি একটু উঠে।
আচ্ছা শোনো, তুমি শুধু মার বুঝ ধরো, মা রান্না না করে কি বলে দিছো?
হ্যাঁ মা রান্নার স্বাদ আমার এত ভালো লাগে, আমি একবার খেলে 3 দিন খাই না।
হ্যাঁ, রান্না না করে এই বয়স হচ্ছে, মার বয়স কত হয়েছে এখন?
হ্যাঁ মার বয়স কত? 16।
মা, ও মা, এরা ইয়ে মুড়া এনে দাও, মুড়া এনে দাও, যাও, মুড়া এনে দাও,
ওই যে মোরা
মুড়া এনে দাও। মা, আপনি স্ট্যান্ড আপ করেন। মা।
মা রান্দার মাঝে ডিস্টার্ব করা করে, তুমি তো করো বিরাট অভদ্র।
না মা,
এদিকে কালকে মতো করে কড়াই টড়াই তেল তেল ফেলাই করবি।
আধা কেজি তেল ভরে আছে, এটা হয় যুদ্ধ হয়।
হয়েছে হয়েছে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনি স্ট্যান্ড আপ করেন।
বিরিয়ানিটা ইয়া হরাই গেছেন।
হ্যাঁ। বাহ বারে বাহ বাহ, চলছে মানে তুলনাহীন।
তুলনাহীন গতিহীন।
কইরা ওখানে মাছ আছে, আলু ভাজা আছে, কচু আছে, দুই জাতের মাংস আছে, হতে আর ভিডিও।
দিদি রক্ষা করেন,
কি রক্ষা করবো?
রক্ষা করেন।
তুফান শুরু হয়েছে না?
বাবারে বারে, খালি দেই খালি রে দেই। হ্যাঁ।
এই মাছ থেকে কয়েকটা খানা তারবা।
লাগেই বউ।
হ্যাঁ,
হতো না।
আমি তো বাড়িতে লবণ দিয়ে
তুমি ধারের কাছেও যাও না কিন্তু, রান্নার আশেপাশে থেকে হইল।
আমি গেলে সমস্যা দেবো না। মাছি এই দক্ষিণা দুইটা কাঁচা মরিচ আছে না, এখানে খাচ্ছে দুইটা কাঁচা মরিচ খাচ্ছে।
সেটা হচ্ছে না। আসল মাংস লইয়া যাইব।
আজকের রান্নার কম্পিটিশন। মা, আপনি দিদি কেমনে রান্ধে কি চাই না, দরকার আমি একটা মাঝখান দিয়ে পর্দা দিয়ে দেই।
দিয়া দাও। মা আমার কাছে রান্না শিখবে।
এ হেলা কি করলো, এ হে কি করলো, ওই দেখ, এই কাঁচা তরকারির মধ্যে হে মাছের মাথা ছেড়ে দিল।
কি তোমার ভিডিও মানুষের কমেন্ট করে কি দেখছো?
হায় হায় রে,
বিনয় শুধু শাশুড়ির সাথে ঝগড়া করে,
দুইটা
না মান নিয়ে আমি কত বোকা খাই মেসির কাছে, মা এটা বুঝে না। হ্যাঁ
সবাই দেখছি করে করে।
হ্যাঁ, কি বকাটা বকে।
বউ জামাই যে বালা খেলা বালা খেলা বন্ধ বুঝো।
হ্যাঁ, কালকে দেখি মানিক দা কইছে, কয় বিনয় তুমি আসলে বেশি কথা কও।
শাশুড়ি বউ দুজনের সাথে লাগো তুমি, সবাই দুজনের কথাই বলে সবাই।
তাই তুমি রান্না করতে পারো না, একদিন তো রান্না করে দেখাইলা না যে এইভাবে রান্না করা লাগে।
আসলে তো তুমি অনেক ভালো রান্না করতে পারো।
হ্যাঁ,
রান্না করো ওই যে সামনে আমি আর বাবা ওই যে দুয়ারের মধ্যে বাবা জাল দিব, আমি রান্নুম দেখুনি সরা জামার নিকে দেখা যায় না।
তাহলে বাবার নিয়ে লাগাও করে, তুমি একা রান্না করবা, সবকিছু গোছায় দেখি কয়দিন রান্না করতে পারো।
একটু মরে যেতাম একটু না লাগলে এটা লাগে নাকি তো আমার এটা মনে হয় নাই।
করাই বেলা হয়েছে
না লাগতো না, আগুন দিলে লাগবে, লাগতো না।
কড়াই মনে হয় ঘষা হয়েছে বেশি, তাই না?
গোছার লাগে
গতকালকে বলছেন দিদি ওই কমেন্ট করছে যে লুচি ফুললো না কে, না এটার কারণ হলো কয়েকজনের বলে নগদে ডলা লাগে, আর একজনের বলে ই করা লাগে।
হ্যাঁ তাড়াতাড়ি কাজটা করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর লুচি
এটা উত্তরটা আইসা পড়ছে
তোমরা জানো না তো,
না, জানি না তোমরা না যে দুর্গা, হ্যাঁ শোনা, দুর্গা পূজার না যে 500 600 লুচি বানানো হয়, ঘরে ফুলে না,
ওডে নগদে বানাইতেছে, নগদে তেলের মধ্যে দিবানছে, তাই না দিদি?
মানে এগুলা বাবা খুলে ডলা লাগে, সাথে বানানো লাগে, ভাজা লাগে, লুক লাগে বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, লোক বেশি লাগে, মানে ওটারে পাতলা করে না আর বহে রাখা লাগে না।
বাজার থেকে মুট্টা মাছ
কয়জন মানুষ? কয়জন আইলে হেডি তোমার আমি রাত দিলাম তোলার কারণে দিছি না লেডি আজকাল আমি লইলাম।
কি কইলেন মা, বুঝি নাই তো।
ইয়াতেই হয় না।
কয়জন মানুষ দুইজনে লিখি মানুষ কয়জন?
মানুষ হয়ে যাবে 20 জন।
12 জন তো মানে
আমরা বেতে কয়জন আছি
আমরা বাড়িতে আছি না 4 জন,
12 জন থেকে তারা পাঁচজন, তারা পরিবারের দুইজন থেকে বাইরে
হিসাব করো।
9 জন।
আচ্ছা, যদি মাছ কম পড়ে না, তাহলে মা রাইতের বেলা যেটা খাইবার দিনের বেলা যেটা খাইবার ওটা বাদ দেন, তাহলে দুটা বাঁচলো। হ্যাঁ, আখিও মাছ খায় না, আখির দুটা বাদ দেন, চারটা বাঁচলো, ওটা দিয়ে চলবা না,
তুমি দুইটা চিন্তা করতেছো, আমরা একটা চিন্তা করতেছি।
তাই নাকি?
একটা করে হয় কিনা তুমি না রাস্তাটা।
হ্যাঁ
হয়ে গেল গা তরকারি, হয়ে গেল গা তরকারি।
না না দিন ভরা খারাপ
মা, আপনি হোটেলে রান্না করা উচিত আছে, সেকেন্ডের মধ্যে পাক করে সেকেন্ডের মধ্যে শেষ। দেখছেন কি করলো, জল দিয়ে থুয়ে খালি ডাইকা থুয়ে দিল।
না এখন যেত না, না এখন যেত না তো।
আখি, এটা কি এর মাংস গো?
বলো, কিসের মাংস?
হাঁসের মাংস।
হাঁস না?
মাংস
আর মুরগি গো, মুরগি?
দেখলেই চেনা যায়, বলা লাগে না। তুমি এটাই যে চিন্তা করছো না, ধরো খার রান্না কেমন হয়েছে না হয়েছে, এটা কোনটা?
মুরগি কাটা হয়েছে? মুরগি কাটা হয়েছে?
না, মুরগি এখনো কাটা হয় নাই।
হাঁস। আজকে তোমার সকল নানান পদের মাংস মাছ কত কি। ও
আর একটা তো বাকি রয়েছে, খাসি,
কি? আরে ও কইও না।
কবুতর।
তুমি হাঁসের মাংস খাও না?
না, মুরগি
খাও না?
না।
এই ছোট্ট আটা দিয়ে।
এটাই শুধু এটা আরো ভেঙে।
মা সকলরা আজকে যে খালি ক্যামেরা ধরে তুললাম, কার রান্না কিরকম আপনারাই কমেন্ট করে, কারণ আমার মার রান্নার গল্প করবা গেলে
আমার মা যে এখন রান্না করে এই যাই যেমন এটাই বেশি, তোমার কাছে কম হইতে পারে, আমার কাছে বেশি।
না আপনারাই দেখেন, আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিয়েন।
তোমার
ভুলের অভাব নাই তোমার।
আনি দিই
আপনি কি একটু বুঝেন না আপনি রান্নার নিকে আমার কত বকা খাওয়ান লাগে?
অত রাঙর হরে
তুমি ভুল নিয়ে ব্যস্ত, তাতে ভালো গুণ হয় বাবার থেকে।
তুমি রাঙর দিকে অত না, তুমি রাঙর দিকে তাই হয়।
একজন না পারলে বুঝছো শিখায় দেওয়ার লাগে, তুমি তো খালি হয় না হয় না হয় না জগতেছ,
দেখা তো আর দাও না। এবার রসুন রসুন দিলাম, সৈনিক দাও। হ্যাঁ
একে হুরা, এদিকে হুরা, এদিকে হুরা, এদিকে হুরা, হুরা হুরা। হ্যাঁ হ্যাঁ, হুরার এটা দাও।
করতা
হ্যাঁ, এটা বাচ্চা রেখে দিচ্ছিলাম।
মার তরকারি হয়ে গেছে গা।
না চলছে।
কি বুঝি না, কয় জাত রাঁধছেন আপনি?
আমি তিন জাত রাঁধছি। হ্যাঁ হ্যাঁ, বা
কি এর তিন জাত?
চাউল দিয়ে ভাত রান্না হয়েছে, আর হরে মসুরির ডাল আর কচুর মাথা দিয়া মাছের মাথা,
একটা দেখি, এটা কি?
কচুর মাথা, কচুর মাথা
এই কচুর মুতার ইয়াই রানলেন
ডাকবা ডাকবা ডাকবা।
মাছের মাথা।
ডাকা, কি সুন্দর হয়েছে না মা? না দেখা কি সুষ্ঠুবের মনে হয় গো।
জিরা কষে গেলে আমার
কি?
একটা তেলের বোতল আমরা তেল নাই রান্ধি।
হ্যাঁ, তেল আনার না, তেল আনবো করে?
তেল তেল। মা মামা তো রান্ধি দিতে।
তেল নাই।
না, এটা হইতো না, হইতো না, হইতো না।
হবো না।
হইতো না।
বাবা, ইয়ে এটা 2 লিটারের তেল নিয়ে আনছে ইয়ের কাছ থেকে, রকির কাছে। যা, তেল এটা হবো না।
না, খালি বাজারে গেছে দিলে হান আনতাম না।
বাবা, কটা পানও নিয়ে আহেন, পান।
জর্দা নাই।
জর্দা না?
হুম।
বাহ, ভালো ভালো করে কোন, ভালো করে কোন।
জর্দা।
জর্দা, জোরে কন না কে? মেয়ে শুনবো না? বাবার কাছে কই আহেন, জানেন আহেন।
লাগবো না।
মেয়ের দেখাই, আমি তো কিছু কম না, দেখাই দেন কি খায় আমগো মা, দেখেন, দেখছেন?
যা যা। কি
ওটা কি আলু ভাজা?
দিলে আলু লাগবো। ও বাবা,
এটা আলু।
আলু মাংস।
কি হয়েছে? বাবা রে বাবা, তেল গরম বেশি হয়েছে।
আলু পেঁয়াজ তেল বুঝছা?
কি তাও লাগছে না রে? তেল ছিটে গেছে রে।
তেল ছিটে আসছে।
হ্যাঁ।
ইয়ারে
ওষুধ আছে, ওষুধ আছে, ওষুধ আছে।
পানি দিলে, পানি দিলে
হ্যাঁ, নিলে ওষুধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইয়ে দিয়ে তো উঠতো না।
কোন জায়গাটা, কোন জায়গাটা? আয় আয় আয়, ওষুধ আছে মনে হয়।
হে ওষুধ দিলে সাথে সাথে
আয়ো।
ওষুধ দেন, ওষুধ দেন, তেল ছিটে গেছে গা। হ্যাঁ হ্যাঁ দে,
কেমনে দিছে মানে মানে লাগে।
যান ওষুধ দেন। ও আখি দেখ পানে ওষুধ দেন, যান।
আমি তো দাম খাওয়া তো ওষুধ দিতে মনে লাগে না, লাল হয়ে যাচ্ছে। কোথাও আনিলে কোথাও
এটা কি ওষুধ?
ঠান্ডা লাগে, ঠান্ডা। কিন্তু যত হুরা খাইলে লাগবে, এই ওষুধটা দিলে তো ওঠে না, ঠান্ডা লাগে। এটি বানাই রাখি।
কি কি বানাইছো?
ধূপ মাইরে লাগতে।
মাংসের মধ্যে আলু দেওয়া হইব তো, প্রথমে আলুটারে ভাইজা নেওয়া হইতেছে।
রান্ধুনি আজকে দেখেন, আমার মায়ের দিছিলাম ওই পাশে কটা কচুর মুঠা ঘোরাঘুরি করবার নিকে। তারপরে এলো আমার দিদি, অর্থাৎ আমার সুমন্দির বউ, উনি দুর্ঘটনা হয়ে চলে গেল। শেষ মেশ আইলো আমগো আখি। রানী বৌদিরে একদিন রান্নাম নি, রানী বৌদিরে।
রানী বৌদি রান্না ভালো হইলো। রানী বৌদি কি এই রান্না না করে রাখা না? তুমি যে হাসলা
না, বৌদি তো রান্ধারে খারাপ না তো।
এত দুর্বল বাবু করে কিছু নাই দেখে কি রান্না করতেছি না? না
ইয়ে নিপা দেখি রুমে গেছে কা? হ্যাঁ, তো ওষুধ লাগাইছে। এটা চিন্তা ভাবনা করে রাইন্দো, মেশে খাইবো বুঝছো।
এটা রান্না কি সবসময় সমান হয়? একটু তো 19 থেকে 20 হয়ে।
তোমাকে তো 19 হয় না 20 হয় না, 12 আর 20।
যাও, তোমার মুখে আসলে রুচি নেই, তার জন্য তো রান্না ভালো হয় না।
রুচি ব্যাকের মুখেই আছে, রান্দার ধরন দেখলে বোঝা যায়।
তুমি যখন খাসা খাই তাহলে এটা তো যাই যেমন একটা সিদ্ধ তো, তাহলে সিদ্ধটা তোমার ভালো লাগে না।
একদিন
যে আমি খাসা খাইতে পারি, রান্না করা লাগে না।
তোমাকে সমস্যা কি, একদিন লবণ ঠিক মতো হয় না, আর একদিন লবণ হয় বেশি হয়, মানে একদিন জাল হয় না।
মুখের দোষ, এটা মানুষের দোষ না।
রান্ধো রান্ধো, কষাও কষাও, ওই যে ই দাও, নাড়া দাও।
যেটার মধ্যে যেটা দেওয়া এটা দিয়াই মানুষের রান্না করে, আর না দিয়ে রান্না করে না। এই কচু খাইবে নাকি? মিলাইছে কচু খাইতে।
হ্যাঁ নাড়া দাও, উড়ে গেল গা।
কচু খাইস না রে, গলা চুলকাইব, শেষে পরে লাগাইবে।
এটা কি কষে পরে মাংস কষাবে নাকি মাছ? ওইটা কি মাছের
মাংস রান্না না, এটি মাংসের আলু।
ও, মাছের আলু কো?
মাছের আলু দেওয়া হইতো না, শুধু কচু দিয়ে রান্না হইব।
শুধু কচু? ও,
এই যে মাছ রান্নার জন্য কচু কচু কাইটা দিচ্ছে, এটি প্রথমে একটু ভাইজা নিয়া।
তোমার আলু শেষ হয়েছে?
হ্যাঁ, আলু শেষ।
হ্যাঁ দিদি, হাত কমে নাই? আরে এ আমগো মান নি তো এই তাহলে এটা হ্যাঁ
তুমি
যত দোষ আমগো মাঠ।
তোমার দোষ, তোমার সাথে।
এখন গনে বেড়তে আপনার রান্না বন্ধ। হ্যাঁ, রান্না লাগবো না। বাসায় হারাটা দিন দিই কাম করে, তো কইছে বাড়িতে আইলে পরে একটু শুয়ে থাকবো, ঘুমাই পারেন না। আর সকালবেলা
আমরা যে ভালো খাওয়ার অপেক্ষায় থাকি যে কখন বউ দিয়ে আসবো, ভালো মন্দ খাওয়া দেবো, জামাই তো সেই
আচ্ছা মা শুনেন, এই আবার কি দিবেন?
দাদা
ওষুধের পর ওষুধ। হ্যাঁ, এটা ওষুধ রে।
তোমার কারণে তো এটা হয়েছে, তুমি একটা চিল্লা চিল্লি আরম্ভ করে দিছো।
এই মা, এই যে শুনেন, আমি একটা কথা কই, স্নান করে নেই, আপনি এই মাথায় একটা কথা ঢুকাইবেন।
আমি ঠান্ডা বলে দিতাম সময়।
কথাটা হলো নিপাদি, শুনেন, নিপাদি যখন বাড়িতে আইব তখন আপনি নিপাদি 10টা পর্যন্ত ঘুম পারবো, আপনি একটা চা এক কাপ কফি সামনে হাজির হয়ে কইবেন, উঠ মা।
হুম।
হুম, দৌড় দিচ্ছে। ছেলে বউরে এইভাবে যত্ন রাখবেন। আবার দুপুরে খাবার হলে পরে ডাক পারবেন, আসো মা খেয়ে যাও। তাই না দিদি? বাড়িতে কোনো কাজ কাম না, এটা আমার নির্দেশ।
কফি কই? কফি তো ঘরে নাই।
কফি কফি এনে দিবনি, সমস্যা নাই। খালি আপনি 10টা পর্যন্ত ঘুম পারবেন সকালবেলা, তারপরে কবেন যে মা এক কাপ চা দেন, শেষ।
এই বলতে শিক্ষা দাও নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
আর আখি দুপুরে রান্না করবো, আপনি খালি বিকালবেলা খালি চাটা খাইবেন।
আমি দুপুরে রান্না করবো, খাওয়াটা বিকালে না।
মুরগের আর মাছ হ্যাঁ, এই মাংস 10টা বাজেছে না, মানে সন্ধ্যা বলে আমি জানি আমার মুরগি না আগে খাওয়া
মাছ মাছ হইব পরে। মুরগি তো বিকালে ঢুকাইবো না,
না।
মূর্তি ডুবাইবো কোন সময় মা?
আমরা এখানে দুপুর সময় ঢুকাই, অন্যবার মানুষ কাছে বিকালে হ্যাঁ, সারাদিন ঘুরে ঘুরে করে দেখ লাগবে না।
সন্ধ্যার পরে দুপুর সময় কেন হামলা দিবি পরে
তো ভাজা ভাজি হোক। ওটা কি আলু? চালাও চালাও চালাও।
আলু ওইটা ইয়ে কচু,
হুম,
কচু আর আলু সদাই একসাথে চলছে।
কাঁচামরিচ দিতে এটা না কাঁচামরিচ দিতে।
হ্যাঁ, আলু ভাজা শেষ, কচু ভাজা শেষ, আনে দেবো মাছের তরকারি।
যাও গা, তুমি যাও গা, আমি বাদ না।
মরিচ তো বেশি 3 চামচ লাগবো মনে হয় না
মরিচ ঝাল নাও খুব খুব।
দিও বেশি, প্রায় 3 চামচ দিতেও লাগবো।
হ্যাঁ, এই যে ইন্ডিয়া থেকে একজন কইছে না, এগুলা বলে পানির মধ্যে আগে গুইলা নইলে পরে বাড়া মশলার মতো হয়, হ্যাঁ কমেন্ট করছে।
হলুদ। হ্যাঁ,
মুড়া নিয়ে বহেন নন, মুড়াই বহেন। হ্যাঁ, কান্দিস না, আমি তোরে মাছ দিমনি, কান্দিস না।
বাবা রেতে থানার কোনো দেখা দেয় আজ হলুদটা বলুদ দিবা ওটা।
হ্যাঁ,
জিরা বাটা, এটা আদা, এটা রসুন, মনে রাখছি, এটা রসুন, এটা পেঁয়াজ বাটা, এটা আদা বাটা, জিরা।
জিরা মিরা মনে মেলা কিছু আছে।
দুই মাংস লেগে না, দুই মাংস ধনিয়া একটু দিয়ে ধনিয়া জিরা
হ্যাঁ, কইছি না এনে ভিডিও করবানছি, কান্দিস না, আমি পরে খাবার দিমনি। ওই মশলা এনে ছেড়ে দিলেন না?
হুম,
হাতাটা মনে হয় কি খাটা হয়েছে না, হাতাটা ছোট হয়েছে মনে হয়।
তাতো তাপ লাগে যায়।
হুম,
ইস, পেঁয়াজ কাটতে গেছে ওকে লাইট দেয় না, এমনি কাটতে পারতেছি না।
দিয়ে দিলাম কচু।
চোখ জইলা একবার এইগুলো।